এই গরমে এরকম ধরনের খাবার একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে। নমস্কার, অন্বেষা ঘোড়াই কুকিংয়ে আবারও একটি দারুণ স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো তাই আপনাদের সামনে একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তো আমি নিচ্ছি দু বাটি oats. আজকে আমি বানাবো ওটসের তাওয়া ইডলি। তো তার জন্য আমি দু বাটি oats নিয়েছি। এই দু বাটি অর্ধেক আমি টক দই নিয়ে নিলাম, তার মানে এক বাটি। তো যে যতটা oats নেবেন তার অর্ধেক টক দই নেবেন, আর তার অর্ধেক জল দিয়ে দিলাম, কারণ ওটসটা শুকনো, এটা ভেজার জন্য যতটা পরিমাণ লাগবে আমরা ততটা পরিমাণ জল দেবো। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন জলটাকে একদম শুকনো শুকনো হয়ে গেছে। আবারও আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশ্রণটাকে রেডি করে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। স্কিপ করলে এই রেসিপিটি একদমই বুঝতে পারবেন না। তো ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি স্ট্রেনারের সাহায্যে। আমার মিশ্রণটি মেশানো হয়ে গেছে। এইবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে ওই পেস্টটাকে ভালো করে আরও সুন্দর করে মিহি করে নেব। আপনারা চাইলে নাও করতে পারেন। সুন্দরভাবে মিহি করা আমার হয়ে গেছে। একটা ওই পাত্রেই আমি আবার ঢেলে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লঙ্কা দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, এক চামচ তার উপর জল দিলাম। দিয়ে এইবার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। মিশ্রণটি এইরকম গাঢ় গাঢ় হতে হবে। অন্যদিকে গ্যাসে আমি একটা তাওয়াই বসিয়ে দিয়েছি, তাই অল্প পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি তাওয়ায় গরম হয়ে গেলে এক হাতা করে মিশ্রণ আমি ওই তাওয়াইয়ের মধ্যে ইডলির শেপে দিয়ে দেব, কারণ আজকে আমি তাওয়া ইডলি বানাচ্ছি। আপনারা চাইলে এটা ভাপেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই।
একই রকমভাবে আমি সবগুলো এক চামচ করে দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো, কারণ পেঁয়াজ লঙ্কাটা ব্রেক করতে। এবার আমি খুন্তির সাহায্যে এগুলোকে পাল্টে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোকেই পাল্টে নেব। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার সবগুলোই তোলা হয়ে গেল। এবার আমি একই রকমভাবে আবারও দিয়ে দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, জোর করব না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল নোট করে রাখবেন, যাতে নোটিফিকেশান দেওয়ার সঙ্গে সঙ্গেই তো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আমার একই রকমভাবে সবগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার বাড়িতে চাটনি বানানো ছিল, চাটনির সঙ্গে পরিবেশন করছি। এই গরমের জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট। তো কেমন লাগলো জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার মধ্যে সবাই এই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজে নিজে টেক কেয়ার করুন। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।